হাই বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরা মা তারার ইচ্ছায় খুব ভালো আছি। তো এই রোজার মাস চলছে, রোজার মাসে ফলের পাইকারি রেট কেমন কী বেচছি, পাইকারি কেমন কেনা হচ্ছে সেটা আপনাদেরকে বলবো, আপনাদের মধ্যে শেয়ার করব। তো চলুন দেখা যাক কোন মাল কেমন দামে কেনা, কেমন দামে আমরা বেচছি, সেটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, দোকানে অনেক মাল ছিল, কম বেশি বিক্রি হয়ে গেছে। এই শাকালু, শাকালু রেট যাচ্ছে কুড়ি টাকা। এগুলো পাকা আম, এগুলো মালদা সাইডের আম, পাকা, খেতে মিষ্টি, এর দামও কম, একশো টাকা কেজি। আর নাশপাতি যাচ্ছে তিনশো টাকা কেজি। ডাঁসা পেয়ারা, এগুলো হচ্ছে বদরের পেয়ারা, এগুলো আশি টাকা কেজি। আর শসা খুব দাম কম, কুড়ি টাকা কেজি। শাকালু তো বললাম কুড়ি। এখানে লেবু ছিল, লেবু বিক্রি হয়ে গেছে। কমলা, এটা মৌসুমি লেবু, এগুলো রেট পড়বে দশ টাকা করে আশি টাকা, আট টাকা পিস। আপেল একশো টাকা কেজি। আর এদিকে মোটা শিঙা বুড়ি আছে চার টাকা পিস, দশ টাকা করে চল্লিশ। আর ডালিম আছে একশো টাকা কেজি, একদম লাল ডালিম। আর ঝোলা নার্সারি কলাগুলো তিন টাকা করে পিস, দশ টাকা করে তিরিশ টাকা। আর এবার রোজার মাসে তরমুজের দাম বিশাল কম, তরমুজ যাচ্ছে মাত্র কুড়ি টাকা কেজি। এগুলো বেঙ্গলের তরমুজ, একদম লাল রক্তের মতো আর চিনির মতো মিষ্টি, বস্তায় আছে। আর এই মালটা এই মাত্র এসছে, আরও মাল আসছে। এই বস্তায় লেবু আসে, একশো পিস একশো কুড়ি পিস করে লেবু থাকে। এ কেনা খুব কম দামে, পাঁচ টাকা টাকা কেনা পড়ে। আর এদিকে ডাব বিক্রি হচ্ছে, একদম কচি ডাব, ডাবের দামটা অবশ্য বেশি। তো এদিকে বিক্রি হচ্ছে চল্লিশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস। ফলের দোকানে কুমড়ো বিক্রি হচ্ছে, এই কুমড়োগুলো বিক্রি হচ্ছে দশ টাকা কেজি। এই লোকালের দেশি মাল। ইঁচড়ও বেচছিলাম এখানে, অবশ্য বাবা ছিল ইঁচড় বেচছিল। ইঁচড় আমাদের এখানে পনেরো টাকা কেজি। আর এই মোটা মোটা বেল পাঁচ টাকা করে পিস, যা আমাদের দিকে হবে সেই মালের দাম কম। আর এই আঙুর এই মাত্র এসছে, এই ক্যারেটে করে আঙুর আসে, দশ কিলো করে আঙুর থাকে। এগুলো সোলাপুর আঙুর, লম্বা লম্বা দানা, চিনির মতো মিষ্টি। এই বার করা আছে, কুড়ি পেটে আঙুর এসছে। এই আঙুরগুলো সত্যি কথা কেউ বলে না, তো আমি সত্যি কথা বলছি, আমাদের কেনা পড়ছে আশি টাকা, তো আমরা বেচছি একশো কুড়ি, একশো নব্বই টাকা। আশি টাকা বেশি লাভ হবে না, সেটা নব্বই, একশো, একশো কুড়ি, এই সত্ত্বে ভালো। সোলাপুর লম্বা দানা মিষ্টি আঙুর। এই যে কলা টলা আছে, পুরুষ্ট কলা, এগুলো একদিন রাখলে পেকে যাবে, পুরুষ্ট মাল।
বন্ধুরা, দোকানে খেজুর বেচছি, এই হচ্ছে সবথেকে ভালো খেজুর আমাদের খোলবোতায় গাছ পাকা। এগুলো বেচছি দুশো টাকা করে প্যাকেট, পাঁচশো গ্রাম করে আছে খেজুরটা। আর লুজ বেচছি, লুজ খেজুরও খুব ভালো, খারাপ না, আশি টাকা কেজি, দশ টাকা শ বেচছি, এক কিলো আশি। আর এদিকে দুশো গ্রামের পাতা আছে, এগুলো বেশ ভালো, এগুলো দামই খুব কম, পঞ্চাশ টাকা করে দুশো গ্রাম করে থাকে, পঞ্চাশ টাকা মাত্র। এই কিশমিশ আছে একশো গ্রামের কোটো কুড়ি টাকা। এদিকে কাজু বাদাম আছে একশো গ্রামের কোটো, এগুলো পঁয়ষট্টি সত্তর টাকা। আর মোটা মোটা সিঙ্গাপুরি পাঁচ টাকা পিস, চার টাকা পিস। আর এই খেজুরগুলোর দাম পড়ে যাবে একশো টাকা করে, এতে চারশো গ্রাম থাকে, কোটো বাদে চারশো গ্রাম করে খেজুর থাকে, মাত্র একশো টাকা। আর তরমুজের দাম তো বললাম। আর একটা খেজুর আছে, এ অনেকটা ছিল, বিক্রি হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই খেজুরটাও খেতে ভালো, এই যে লুজ খেজুর, এটার দাম পড়বে আড়াইশো টাকা কেজি, খুব সুন্দর একদম খেজুর। আর এগুলো হচ্ছে আম সত্তর, এগুলো এক্সট্রা আম সত্তর, এই সবথেকে ভালো মাল। এগুলো এক কিলো করে থাকে প্যাকেটে, এগুলো বিক্রি হচ্ছে দেড়শো টাকা কেজি। পিসেও বিক্রি হয় আঠারো কুড়ি টাকা শ, কেজিতে দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা। এই সোলাপুর লম্বা দানা, চিনির মতো মিষ্টি আঙুর, আঙুর সাজানো হয়ে গেছে এক ক্যারেট, এখনও দু ক্যারেট সাজাবো, মোট তিন ক্যারেট সাজালে এই ঝুড়িটা পুরো পূর্ণ হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে। আর প্রত্যেক ক্যারেটে মিনিমাম তিন থেকে চার কিলো করে আঙুর এরকম ছলা বেরোচ্ছে। এখন সিজনের ফল পুরুষ্ট হয়ে গেলে মাল আর কি পাকা ফল ছড়িয়ে যায়, পাকা ফল ঘা লাগলে ছড়িয়ে যাচ্ছে। খুব সুন্দর মিষ্টি আঙুর। তো এই সেই খেজুর, খুব ভালো খেজুর, এরকম কাঠের কাগজের বাক্সে আসে, এই বাক্স থেকে এই বইনে সাজিয়ে রাখা হচ্ছে, এবার বিক্রি হবে মাল। একদম গাছ পাকা খেজুর, খুব সুন্দর লাগছে খেজুর। এই তোলো চিন্ময় এই খেজুরগুলো। আপেল চলে এসছে, খুব হাডি, এগুলো সিমলা না কাশ্মীর আপেলে, হেবি হাডি মিষ্টি আপেল, দামও খুব কম। সব থেকে ভালো আপেলের রেট যাচ্ছে এখন একশো কুড়ি তিরিশ। হেভি হাডি আপেল, খুব মিষ্টি। আর ওই ভ্যানে মাল চলে এসছে, খেজুর আছে আর তরমুজ আছে, বস্তার খেজুর। এগুলো চল্লিশ কিলোর বস্তা, চল্লিশ কিলো করে থাকে, খুব সুন্দর খেজুর। এগুলো কেটে বইনে ভরে লুজ একশো দুশো এক দু কিলো করে বেচা হবে।
কত করে বেচছি খেজুর?
তরমুজ আছে গাড়িতে, তরমুজটা নামাতে হবে।
এই খেজুর কত করে বেচছি?
তো খেজুরগুলো আপনারা দেখতেই পাচ্ছেন বয়ে নিয়ে ভরা হচ্ছে, একদম পরিষ্কার ফ্রেশ টাটকা খেজুর, চল্লিশ কিলোর বস্তা,
ওই ওটা দিবে না,
কোনো বালি কিচকিচ করবে না, কোনো গ্যাস গন্ধ নেই, খুব সুন্দর খেজুর।
ওটা তো বলছি কোনটা।
এক কিলো নব্বই, এক কিলো একশো, খুব ভালো খেজুর। আর তরমুজ চলে এসছে, দোকানের মাল। তরমুজ চলে এসছে দশ বস্তা, এক একটা বস্তায় সত্তর কিলো, ষাট কিলো, পঁয়ষট্টি কিলো, আশি কিলো করে তরমুজ থাকে।
বাজারের ভেতর
এ কেনা পড়ছে আমাদের আঠেরো টাকা, পনেরো টাকা। এবার বিক্রির দাম কুড়ি পঁচিশ, তার মধ্যে দু এক পিস হয়তো খারাপ বেরিয়ে গেল, সেটা কপাল।
ওই ডাব একটু কম হবে না?
সব জিনিসে লাভ হলেই সবাই বড় লোক হয়ে যাবে, কেননা ফলের ব্যবসা রাজা ব্যবসা, কম বেশি সবাই জানে। লাভ লস সব কিছু মিলিয়ে এই ব্যবসা। বস্তা লম্বাই মারো, লম্বাই। আয় ভ্যানে এখনো মাল আছে কিন্তু। তরমুজগুলো লাল একদম, যেমন লাল তেমন মিষ্টি। বন্ধুরা ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারোর ফল কম বেশি কেনার প্রয়োজন হলে আমার দোকানে চলে আসবেন। এখানে সমস্ত ফলের রেট খুবই কম, খরচা না আর পাইকারি একদম সস্তা। তো সবাই ভালো থাকবেন। এখানেই সমাপ্ত করা হলো।